Kolkata T V ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। এই মুহূর্তে লোকসভার বিরোধী দলনেতা Rahul Gandhi রয়েছে কলম্বিয়ায় এবং সেখানে ইআইএ বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিয়েছেন তিনি। ছাত্রছাত্রীদের সামনে যে বক্তব্য রেখেছেন Rahul Gandhi, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় এটি যে তিনি সরাসরি বলেছেন যে ভারতের যে গণতান্ত্রিক ব্যবস্থা তার উপর ব্যাপক আঘাত হয়েছে এবং এক্ষেত্রেই প্রতিবেশী রাষ্ট্র চীনের সঙ্গেও তুলনা টেনেছেন Rahul Gandhi. ভারত এবং চীন দুটি দেশেই জনসংখ্যা বিপুল। এই জনসংখ্যা বিপুল হলেও চায়নার মতো ভারত এগিয়ে যেতে পারছে না, তার কারণ হিসেবে অন্যতম কারণ যেটি ব্যক্ত করেছেন Rahul Gandhi সেটি হলো যে চায়না তার যে জনগণ তাদের ওপর একটা কর্তৃত্ববাদ রেখে দেয় এবং সেই দেশের জনগণের ওপর সাপ্রেসিভ পদক্ষেপ করে, তাদেরকে একটা দমনমূলক আচরণ করে চায়না প্রশাসন, এমনটাই বক্তব্য তার। এবং আমাদের দেশে যেহেতু বিবিধ ট্র্যাডিশন রয়েছে, ঐতিহ্য রয়েছে, বিভিন্ন ভাষাভাষীর মানুষ রয়েছেন, এত বৈচিত্র্য রয়েছে, ফলে তাদেরকে চায়নার মতো একরকমভাবে সবাইকে এক ছাতের তলায় নিয়ে আসার এই যে প্রয়াস চায়নায় চলেছে, যে কর্তৃত্ববাদ দমনমূলক শাসনের মাধ্যমে, সেটা ভারতে সম্ভব নয়। এবং একই সঙ্গে যেহেতু জনসংখ্যা প্রচুর, ফলে সেক্ষেত্রে উৎপাদন শিল্পের ওপর নজর দিয়ে বহু মানুষকে এক যে শ্রমনিবিড় যে সমস্ত শিল্প রয়েছে সেদিকেও নজর দিতে হবে এবং সকলকে একসাথে নিয়ে আসলে তবেই ভারতের উন্নতি হবে বলেই মনে করেন তিনি। এবং এক্ষেত্রেই তার বক্তব্য যে ভারতের যে পরিস্থিতি তাতে এই যে হোলসেল অ্যাটাক অন ডেমোক্রেসি, এই শব্দবন্ধই ব্যবহার করেছেন Rahul Gandhi, যা অত্যন্ত উদ্বেগজনক বলেই ব্যাখ্যা তার। ফলে বিদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার যে কাঠামো, সেই কাঠামোর ওপর এই যে আঘাতের কথা বলে কার্যত তিনি বর্তমান শাসন ব্যবস্থায় কেন্দ্রের শাসক দল বিজেপি যেভাবে শাসন চালাচ্ছে কার্যত সেই দিকেই আঙুল দেখিয়েছেন Rahul Gandhi. ফলে আগামী দিনে তার এই বক্তব্য বিদেশের মাটিতে দেশের নিন্দা বলে বিজেপি সোচ্চার হয় কিনা সেদিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে Rahul Gandhi যে উন্নতির কথা বলেছেন, যে বিশ্বগুরু হতে গেলে আদতে কি করা প্রয়োজন, ইনক্লুসিভ politics এর কথা বলেছেন তিনি, সকলকে সঙ্গে নিয়ে চলার কথা বলেছেন, আদতে বিজেপির যে ক্যাচলাইন সবকা সাথ সবকা বিকাশ, এক্ষেত্রে যে সবকা সাথ সবকা বিকাশ যে হচ্ছে না, কার্যত ঘুরিয়ে সে কথাই বলতে চেয়েছেন Rahul Gandhi. লোকসভার বিরোধী দলনেতার এই বক্তব্যের প্রেক্ষিতে আগামী দিনে শাসক বিজেপি তারা কি জবাব দেয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।